মঞ্চ বিবেশ অন্যান্য অতিথিবৃন্দ সুদী মণ্ডলী সর্ব বিভিন্ন পর্যায়ে কলা এবং আজকের উপস্থিতি আমি আল্লাহ আদায় করছি আমরা এক ঐতিহাসিক পথ পরিবর্তনের পর আজকের এই সম্মেলনে মিলিত হয়েছি পাঁচই আগস্টের যে বিপ্লব এটি কোনো সাধারণ বিপ্লব ছিল না একটি সম্পূর্ণ ব্যতিক্রমী অসাধারণ অভূতপূর্ব অবিস্মরণীয় গণ বিস্ফোরণ জোট বা কোন বিশেষ কোনো ছিল না এই আন্দোলনের আমাদের জাতি সাহসী সন্তান ছাত্র সমাজ আর তার পাশে তাদের আহ্বানে আমরা কোন মানুষ সর্বস্তরের মানুষ এগারো কোটি মানুষের সমর্থনে এই আন্দোলন বিনিয়োগ করেছে

এই যে বিপ্লব এই যে বিজয় এই বিজয়ের ধারাবাহিকতায় আগামী যে নির্বাচিত সরকার হবে এই সরকার আমাদের জনগণের প্রত্যেকটা দাবিকে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে ঠিক এই বাস্তবায়নের সরকার এই সরকার বুঝায় নয় এই সরকার কিছু মৌলিক সংস্কার শেষে এজেন্ডা নিয়ে তারা জাতিকে জানাবেন ইনশাআল্লাহ এবং তার নিপালনের আয়োজন করবেন আমরা উৎসবের আনন্দে যে নির্বাচন যে ভোট আমরা গত বারো সতেরো বছর থেকে দিতে পারিনি সেই ভোট আমাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচনের ভোটে আমরা অংশগ্রহণ করব যা কি সঠিক সিদ্ধান্ত নিবে এবং যে দল বা যারা হবে সেই নির্বাচিত সরকারের কাছে আমরা সব দাবি দাবা পেশ করবো দাবি দেওয়ার নামে রাস্তা ব্লক করে ট্রেন

আজকে আমাদের উচিত হলো বিপ্লবটাকে ধারণ করা আমাদের ছাত্র সমাজ একটা মাইলফলক তৈরি করেছে একটা মানদণ্ড তৈরি করেছে তার আমাদের আগামী বাংলাদেশে লাই লাই আমাদের কেপিয়ে যাচ্ছে বাবা বলেছে উই ওয়ান্ট জাস্টিস ঠিক জাস্টিস কিভাবে বাস্তবায়িত হতে পারে গড়ে গড়ে জাস্টিস আছে সমাজে আছে রাষ্ট্রে আছে কোন সেক্টরে নাই আসুন আমরা এই জাস্টিসটা পাওয়ার জন্য আগামী জাতি বিনির্মাণের জন্য আগামী দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য কোন আদর্শ দিয়ে কোন মানুষ দিয়ে কোন দল দিয়ে জাস্টিস হতে পারে যেগুলো নির্ধারণে আমরা পারস্পরিক আলোচনা করি আমরা দৃঢ় বিশ্বাস করি যে জাস্টিস

মূল পরিবেশে যেমন আদর্শ স্থাপন করেছে বিজয়ের এই মূলতেও আমরা দরিদ্রদের জাতির জাতি পাশে আমরা দাঁড়িয়েছি জাতিকে অস্ত্রস্থ করেছি আমাদের প্রিয় রাষ্ট্রselector আমাদের আমি জামার করেছেন। দেশটা আমাদের আরারবদের মানুষে দেশের সম্পদ আমাদের আরারবদের মানুষের তিনি অগ্রাদিক আদর্শ ঘোষণা করেছেন। আমি দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে আমাদের অসহায় আহত ভাইদের পাশে দাঁড়াতে হবে ছুটে চলছেন তার পাশাপাশি আমরা যাচ্ছি আমরা শরীর পরিবারের পাশে দাঁড়িয়েছি আমরা বন্যান্ত মানুষের পাশে দাঁড়িয়েছি আজকে সব রাজনৈতিক দল সুশীল সমাজ বাংলাদেশের আগারো কোটি মানুষের দায়িত্ব হল আমরা ঐক্যবদ্ধ থাকা এখন ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি আবার যদি কোনো আঘাত আসে তাহলে আগারো কোটি মানুষকে